এই দিকে আপনি ডিস্টার্ব করবেন না এই এতক্ষণ যা শুনেছেন সব ভুলে যান আমার আপত্তি নেই এই জায়গাটুকু ভুলবেন না কত ইম্পর্টেন্ট বিষয় দেখুন মৃত্যুর আগে লোকটা দান করতে চাইছে কেন পৃথিবীর সব থেকে দামি ইবাদতের নাম কি বলুন পৃথিবীর সব থেকে দামি এবাদতের নাম কি নামাজ আজি সাহেব ঠিক বলেছেন যারা দান করে আল্লাহর রাস্তায় সচ্ছলতায় অসচ্ছলতায় এই দানের ব্যাপারে তো অনেক বক্তব্য শুনেছেন শুনেছেন না আমার আগে যিনি বক্তব্য রাখছিলেন তিনিও দানের কথা বলছিলেন না আর জল দানের কথা তা আমি দানের বক্তব্য দশ মিনিট আমাকে সুযোগ দেন আমি আপনাকে শোনাচ্ছি দেখুন আপনার কেমন লাগে কোরআন দিয়ে বলছি পৃথিবীতে যত পাপ মানুষ করে যত ভুল মানুষ করে তার মধ্যে কিছু ভুলের সাজা কিছু ভুলের জরিমানা দুনিয়াতি আল্লাহ ঘোষণা করে দিয়েছেন যেমন আপনাকে বলি এই দিকে আপনি ডিস্টার্ব করবেন না এই এতক্ষণ যা শুনেছেন সব ভুলে যান আমার আপত্তি নেই এই জায়গাটুকু ভুলবেন না কত ইম্পর্টেন্ট বিষয় দেখুন আমরা অনেক সময় স্বামী স্ত্রী ঝগড়া করতে করতে স্ত্রীকে রাগ করে বলি আল্লাহর কসম করে বলছি তোর মায়ের ঘর জীবনে যাব না বলি অনেক সময় রাগ করে ঝগড়া হয়েছে কখন দুপুর দুটোর দিকে সারাদিন কথা নেই তো কথা নেই রাতের বেলা খাওয়া দাওয়ার পরে একই খাটে শুয়ে আছেন ও ওইদিকে ফিরে আপনি এইদিকে ফিরে তারপরে আল্লাহর পক্ষ থেকে দয়া ভালোবাসা জন্ম হয়েছে আবার এক জায়গায় হয়ে গেছে সারা রাত মোটামুটি ভালোই কাটলো সকালবেলা উঠে বলছে সাবিনার মা দেখ তুই রাগ করিস না কালকে বলেছিলাম না তোর মায়ের বাড়ি যাব না তো ওটা কিছু মনে করিস না রাগের মাথাতে বলেছি তোর মায়ের বাড়ি যাব চল মোটর সাইকেলটা বার করছি যাই মানে দুজনে চলে গেলেন ওর মায়ের বাড়ি অথচ তার আগের দিন দুপুর দুটোয় বলেছিলেন আল্লাহর কসম তোর মায়ের বাড়ি যাব না এই যে কসম দিয়ে কসমটা আপনি রক্ষা করতে পারলেন না আচ্ছা বলুন তো জরিমানা আছে না নেই আছে কি জরিমানা জানা আছে কারুর কসমের জরিমানা কি দুটো এক এক নম্বর হচ্ছে জন মিসকিনকে খেতে দিতে হবে কতজন দশজন মমতাজুল সাহেব আমার তো আর্থিক অবস্থা খারাপ তাহলে তিনটে রোজা রাখতে হবে কটা তিনটা তিনটা রোজা রাখবে তবে কসমের কাফার আদায় হবে দান এই বিষয়ে বলছি বোঝানোর জন্য তিনটে রোজা রাখতে হবে না হলে তাহলে এই যে ভুল কসম করে ভুল করলেন ভুলের জরিমানা কি দিয়ে নফল সিয়াম আর নফল সাদাকা দান তাই তো এবার চলুন এখানে সাহেব আছেন কে দুজনে আলহামদুলিল্লাহ ওনাদের হজ করা হয়ে গেছে আগামী দুই এক বছরের মধ্যে হজে যাবে নিয়ে তাছে কারুর এখানে আমি একটা দামি কথা বলে দিচ্ছি পারে আচ্ছা অনেক মানুষের থাকলে থাকতে পারে যে আমি দুই চার বছর পরে যাব টাকা পয়সা জোগাড় রেডি আপনি যদি হজে যান এইটা আমার কথাটা কানে ভরে তবে যাবেন মক্কাতে এক আপনি এহরাম পরে কাবা সাত আমি এক সপ্তাহ আগে হজ থেকে ফিরেছি ওমরা থেকে এক সপ্তাহ আগে কাবা সাতবার চক্কর দেওয়াকে বলা হয় তবাব সাতবার করে দিলে এক তবাব হয় হজের নিয়মটা বলছি ওমরা বা তারপরে তপ করা শেষ হয়ে গেলে মাকামে এব্রাহিম বলে একটা জায়গা আছে মাকামে এব্রাহিমকে সামনে রেখে দুই রেখা ফলাত আদায় করতে হয় দুই রেখা সলাদ হয়ে গেলে ডান দিকে বার হয়ে জমজমের পানি পান করতে হয় তারপরে ওখান থেকে চলে যেতে হয় সাফা মারুয়া পাহাড় দৌড়াতে তারপরে দৌড়ানোর পর মাথাটা ন্যাড়া হতে হয় হজ ওমরার কাজ শেষ এইবার আপনাকে একটা কথা বলি হজ করতে গিয়ে সাফা মারুয়া ছুটতে পারেননি কোনো একটা কারণে মিস্টেক হয়ে গেছে কোনো একটা কারণে ভিড়ের কারণে হোক রাস্তা না চেনার কারণে হোক ভুল করে হোক ইচ্ছা করে হোক যে কোনো পরিস্থিতিতে হজের একটা রুকুন ছেড়ে গেছে আপনি কুরবানি দিতে পারেননি পয়সা ছিল হয়তো পশুর হাট চিনতে পারেননি নয় যে দালালকে পয়সা দিয়েছেন সে খেয়ে নিয়েছে কিছু একটা হয়েছে এক কথায় হজের কোনো অজীব রুকুন যদি ছেড়ে যায় এর জরিমানা আছে দম দিতে হবে জরিমানা কি আল্লাহ তালা বলছেন সুরা বাকার ভিতরে হাজি সাহেব মক্কায় থাকা অবস্থাতে তোমাকে কিছু সাদাকা করতে হবে দান করতে হবে মমতাজুল সাহেব যদি মক্কাতে আমি কাউকে ফকির মিষ্কি না খুঁজে পাই তাহলে কি করব আল্লাহ তালা বলছেন মক্কায় থাকা অবস্থায় তিনটে রোজা রাখো আর যেদিন তুমি বাড়ি আসবে দমদম এয়ারপোর্টে নামো বাগডোগরা এয়ারপোর্টে নামো যে এয়ারপোর্ট থেকে তুমি পিন্ডল তলাতে ফিরবে তারপরে দিন থেকে তোমাকে সাতটা রোজা রাখতে হবে টোটাল দশটা রোজা তোমার জরিমানার রোজা বোঝাতে পেরেছি তাহলে এই যে হজের একটা ভুল করলেন জরিমানা কি দিয়ে কে দুটো জিনিস দিয়ে এক হচ্ছে দান দুই রোজা বা সিয়াম আগে কসমের জরিমানা দুটো কি দিয়ে দান আর রোজা সিয়াম তাই তো এখন এটাতেও তাই এবার একটা মারাত্মক কথা আপনাদেরকে শোনাই পবিত্র আল কোরআন আপনি খুলুন সুরায় মোজাদ আলা যাদের বাড়িতে বাংলা কোরআন আছে একটু বাড়ি গিয়ে চেক করবেন ঘটনা ঠিক না ভুল আল্লাহ বলছে কথা ইয়ং ছেলে বিয়ে করেছে তো রক্ত গরম ও বুঝে কম না মেয়েকে দেখে বিয়ে করে নিয়েছে বিয়ে করে নতুন নতুন তো ওর বউকে বলছে সাবিনা তোমার হাতগুলো অনেকটা আমার মায়ের মতো দেখতে বলে ফেলেছে তুমি যখন হাসো না আমার মা ঠিক এরকম করে হাসত বলে ফেলেছে তুমি চোখগুলো এমন করে তাকাও না আমার মা এরকম করে দেখে ও তো বোকা বুঝে না ওই স্ত্রীকে বলে দিয়েছে আচ্ছা বলুন তো কেউ যদি তার স্ত্রীর কোন অঙ্গ প্রত্যঙ্গ তার মায়ের সাথে যদি তুলনা করে এটা পাপ কি পাপ নয় শুধু পাপ নয় এটা লোকাল পাপ নয় বলছি ইন্টারন্যাশনাল পাপ সত্যি ইন্টারন্যাশনাল পাপ এই পাপের যদি দাঁড়ি পাল্লাতে তোলা হয় তা পাল্লা দড়ি ছিঁড়ে পড়ে যাবে এত মারাত্মক পাপ এই জরিমানাটা শুধু শুনুন কেউ যদি তার স্ত্রী কোনো রকমের অঙ্গ প্রত্যঙ্গ মায়ের সাথে তুলনা করে এর জরিমানাটা শুধু দেখুন আল্লাহ এই গল্প একটা সুরার ভিতরে টোটালে বর্ণনা করেছেন সুরা মুজাদালা কত সামি আল্লাহ বকাউ আল্লাহ তী তু দিলু কাপি যাও জি যাওয়া ইলাল্লাহ এই সূরাটা পড়ে দেখবেন আল্লাহ প্রথম জরিমানা করছেন এদিকে ফেরুন প্রথম জরিমানা করছেন এক সাত্তাহারি রুরা কাদা তিমিন কবলে আইন তামাসা তোমার স্ত্রীর অঙ্গ প্রত্যঙ্গ যদি মায়ের সাথে তুলনা করো তাহলে তুমি একটা গোলাম কিনে আজাদ করবে তারপরে তোমার স্ত্রী গায়ে হাত দিতে পাবে তার আগে পাবে না একটা গোলাম কিনে আজাদ করতে হবে গোলাম কিনে যদি আজাদ করার পয়সা মমতাজুল সাহেব আমার নেই তাহলে আমি কি করে বইয়ের গায়ে হাত হাত দেবো আল্লাহ বলছেন ফাইনলাম ইয়ে সাথি ফসিয়া মরসা হনাই নেমতাতা ফাইনলাম একটা ভুলে যাচ্ছি ফাইনাল ইয়াজিৎ ফাসিয়াম ও সাহারাই আইন আল্লাহ বলছে যদি গোলাম আজাদ করার ক্ষমতা না থাকে সাহারাইনে মোতা তাপাবে আইন পরপর সাতটা রোজা রাখো দ্বিতীয় জরিমানা কি সাতটা রোজা মরি সাহেব বইয়ের সঙ্গে এরকম ঘটনা ঘটার পরে রোজা রাখছিলাম আটান্নটা রোজা হয়েছে আর একটা রোজা ছুটে গেছে আবার প্রথম থেকে শুরু কি বুঝি আবার কি আলে মোলা মারা থাকলে জিজ্ঞাসা করবেন যে মমতাজ সাহেব কড়া কথা বলেছে এর নাম সাহরাইনে আইনে মোতাতাবে আইন অর্থাৎ বিরতি ছাড়া ষাটটা রোজা মাঝখানে কোনো বিরতি চলবে না ষাটটা রোজা মমতাজ সাহেব এটা আমার জন্য খুব কষ্টকর ব্যাপার ষাটটা রোজা কি করে বা করি সামান্য ভুলের কারণে আল্লাহ বলছে যদি ভুল তুমি 60টা রোজা করতে না পারো غلام आजाद করতে যদি না পারো ফাইনাল ইসতি ফা ইতা মুসিবতিন মিসকিন তৃতীয় অপশন 60 খেতে দিতে হবে মিন ক্বাবলি আয়া তামাসসা তোমার স্ত্রী গায়ে হাত দেওয়ার আট পর্যন্ত স্ত্রীর অঙ্গপ্রত্যঙ্গ মায়ের সাথে তুলনা করলে তিনটা জরিমানা কটা যেকোনো একটা করতে হবে গোলাম আজাদ করতে হবে সাতটা রোজা রাখতে হবে আর 60 জন মিসকিনকে খেতে দিতে হবে ধরে নেন এটা একটা জঘন্যতম অপরাধ অপরাধের সাজা কি অপরাধের সাজা জরিমানা আল্লাহ কি দিয়ে করেছে দুটো জিনিস দিয়ে করেছে এক দান দুই 60টা সিয়াম তার মানে বুঝতে পারা যাচ্ছে পৃথিবীতে মানুষ যত পাপ করে এই পাপ ক্ষমা করার জন্য দুটি জিনিস খুব ইম্পর্টেন্ট এক সাদাকা দুই সিয়াম তাই না এইবার মোহাম্মদ সাল্লাম কি বলছেন দেখুন শেষ পর্যায়ে আল্লাহ নবী সাল্লাহ বাড়ি বা সাল্লাম তিনি বলছেন ইত্যাক তামারিন। তোমরা জাহার নাম থেকে বাঁচো যে কোন মূল্যে বাঁচো বাঁচতেই হবে তোমাদেরকে জাহার নাম থেকে ভালো কিছু নেই জাহার নাম থেকে বাঁচার আল্লাহ নবী সাহাশাল্লাম বলছেন আল্লাহ অভিষেক কে তামারি তুমি একটা খাজুর খাচ্ছিলে খাজুর ওই খাজুরটা খেতে খেতে যদি একটুখানি তোমার হাতে যদি থেকে যায় তো ওইটাও তুমি আল্লাহ রাস্তায় সাদাকা করো তার বিনিময়ে জাহার নাম থেকে বাঁচো তার মানে দান দিয়েই জাহার নাম থেকে বাঁচতে হবে আর একটা কথা আপনাদেরকে বলি দেখবেন এই কথাটা শুনলে আরও আপনি আশ্চর্য হবেন আমাদের পাড়া গ্রামের মানুষেরা যখন মারা যায় মারা যাবার দুই চার মিনিট আগে কি করে ওর বড় মেয়ে একটু বেদানার রস নিয়ে বলে আব্বা শেষ জীবনের মতো একটু বেদানার রস খাও বলে না বড় ছেলে ঠান্ডা পানি এনে বলে আব্বা তুমি তো চলে যাবে একটু বেদানার রস খাও ঠান্ডা পানি খাও এগুলো করে কি করেন আপনাদের এখানে পরে চামচে করে তার লালাজ হচ্ছে এই চলে যাবে যাবে ভাব পানি টানি দেয় না গালে আচ্ছা ও কি তখন পানি চায় কি বেদানার রস চায় তখন আমরা তো দিই দিই না আল্লাহ নবী সাল্লাহ আলিবাসাল্লাম বলছেন কোনো ইমামদার লোক যখন মারা যায় সে মারা যাওয়ার আগে সে বালাকুল মতকে নিজের চোখে দেখতে পায় নিজের চোখে দেখতে পায় ঠিক যেমন স্বামী স্ত্রী গল্প করতে করতে স্বামী তার স্ত্রীর কোলে মাথা দিয়ে আদর করতে করতে যেমন ঘুমিয়ে যায় মায়ের কোলে বাচ্চা যখন ঘুমিয়ে যায় হ্যাঁ আল্লাহ নবী বলছেন লোক হলে তার একদম সহজ করে বার করে নেয় মালাকুল মদ সে যেন বাচ্চা ছেলের মতো আস্তে আস্তে হাসি মুখে ঘুমিয়ে যায় বিশ্বনবী নবী বলছেন লোকটা যদি খারাপ হয় তাহলে মালাকুল মদ তার আত্মাকে এত কঠিন করে ধরে দেখতে পাবেন আপনারা কিছু লোক যখন মারা যায় কেউ হা করে আছে যাচ্ছে হাত গুলো এরকম করে বেঁকে যাচ্ছে কারু পা গুলো এরকম করে বেঁকে যাচ্ছে অনেক মানুষের আল্লাহ না নবী বলছেন যে কোনো আত্মাকে যখন মালাকুল মত ধরে এত কঠিন করে ধরে তার শিরা উপশিরা সব যেন মালাকুল মত হাতে যেন ছিঁড়ে চলে আসে আরো কঠিন যন্ত্রণায় ছটফট ছটফট করে তখন লোকটা একটা কথা বলে বেদানা রস চায় না আঙ্গুরের রস চায় না ও আপেল খেতে চায় না একটা কথা বলে আল্লাহ কোরআনে সে কথা নোট করেছেন কি ফায়াকুলা ও রব্বি লাউলা আখরতানি ইলা আজালিন ক্বরিব আসাদ ওয়া আতম মিনাস সালেহীন আল্লাহ বলেন লোকটা কি বলে ফায়কুলা হে আমার প্রতিপালক অরব্বি লাউলা কর্তনি আমার টাইম শেষ আমার টাইম শেষ ইলাজানিন ক্বریب মিত্র আমার নিকটে চলে আসছে ফাস সাদদাকাও কুম মিনাস সালেহীন আল্লাহমাককে একটু তুমি টাইম দাও আল্লাহ একটু আমাকে সময় দাও কম্বিনা সলেকে আমি কিছু দান করে আসি আর ভালো মানুষদের অন্তর্ভুক্ত হয়ে তোমার কাছে যাই তাহলে একটা মানুষ মরার আগে কি বলে আল্লাহ আমাকে সুযোগ দাও কিছু দান করে আসি তার মানে একটা মানুষের জীবনের শেষ ইচ্ছাটাও হচ্ছে আল্লা আমাকে সুযোগ দাও দান করে আসি শেষ ইচ্ছা আর আপনি তখন বেদানা নিয়ে লাফালাফি করছেন আঙ্গুরের রস নিয়ে লাফালাফি করছেন সেই সময় বরণ আপনার উচিত আপনার আব্বা যখন মৃত্যু যন্ত্রণায় ছটফট করছে আপনার গর্ভধারিণী মা যখন মৃত্যু যন্ত্রণায় ছটফট করছে আপনার স্ত্রী যখন হসপিটালে বেড়ে মৃত্যু যন্ত্রণায় ছটপট করছে আপনার কাছে বিনীত অনুরোধ আপনি তার পক্ষ থেকে সঙ্গে সঙ্গে এসে মাদ্রাসা মসজিদ অনাথ অসহায় দুস্থ গরিব মানুষদেরকে কিছু সাদাকা করবে তাড়াতাড়ি করে আমার আব্বা খুব কষ্ট পাচ্ছে আমার স্ত্রী খুব কষ্ট পাচ্ছে আমার করিজার বেটা খুব কষ্ট পাচ্ছে হসপিটালের বেডে তাড়াতাড়ি করে তার নামে কিছু সাদাকা করুন এইটা হচ্ছে পদ্ধতি কারণ ওর তো আর সাদাকা করার পজিশন নেই আছে তা ওর পক্ষ থেকে আপনি করবেন তার মানে একটা মানুষের জীবনের শেষ ইচ্ছাটা কি আল্লাহ আমাকে টাইম দাও কিছু সাদাকা করবো এবার আপনাকে আর একটা চমৎকার কথা বলি আচ্ছা সাদাকা আর দান এ দুটো জিনিস আলাদা না এক আলাদা হ্যাঁ একজন বলছে আলাদা এক একটা কথা আছে না যে যার নাম লাউ তার নাম কধু আরবিতে বলে সাদাকা আর বাংলায় বলে কে দান আরবিতে বলে সাদাকা বাংলায় বলে দান যার নাম দান তারই সাদাকা এবার আপনাকে একটা কথা আমি স্মরণ করিয়ে দিই মৃত্যুর আগে লোকটা দান করতে চাইছে কেন পৃথিবীর সব থেকে দামি এবাদতের নাম কি বলুন পৃথিবীর সব থেকে দামি এবাদতের নাম কি নামাজ আজ সাহেব ঠিক বলেছেন সব থেকে নামাজ তারপরে একটা বলুন রোজা আর তারপর ধরে নেন জাকাত তো হ্যাঁ এগুলো হচ্ছে সব থেকে ভালো কাজ এবার আপনাদের আর একটা মজার ব্যাপার বলছি এই তুমি এই দিকে দেখছো কেন আমার দিকে ফেরো আচ্ছা মৃত্যুর আগে লোকটা কেন বলছে আমি দান করব। ও তো বলতে পারতো যে সব থেকে দামি আবাদা দূরেকার নামাজ পড়বো আল্লাহ সুযোগ দাও এ কথা বলতে পারতো না পারতো পৃথিবীর প্রতিটি এবাদাতের নিজস্ব একটা পদ্ধতি আছে আছে না আচ্ছা আচ্ছা নামাজ আপনি হঠাৎ করে দাঁড়িয়ে যেতে পারবেন না কি করা লাগবে অজু তাই না অজু আচ্ছা অজু যদি আপনি করবেন পানি না পান তাহলে বিকল্প মাটি করলেই হবে না নির্দিষ্ট একটা সময় হতে হবে টাইম হতে হবে আপনি যদি জোহরের নামাজটা এখন সাড়ে দশটায় চালু করে দেন চলবে চলবে না জোহরেরটা যদি মগরেবে তিন চার মিনিট আগে পড়েন চলবে তার মানে একটা নির্দিষ্ট টাইম আছে তাই না আচ্ছা তার একটা পদ্ধতি আছে আল্লাহ একবার আপনি যদি এটা বাদ দিয়ে যদি বলেন সমাহান আল্লাহ চলবে না চলবে না আচ্ছা কুলহু আল্লাহ গো এই সুরাটা তিনবার বললে কোরান খতম করার একবার নাকি হয় তাই না তা কেউ যদি রুকুতে গিয়ে বলে কুলফু আল্লাহ আহাদ আল্লাহ সামাদ লাম ইয়ালিদ আলাম ইউলাদ আলাম ইয়া কুল্লাহ কুফু চলবে না এত দামি জিনিস তাও চলবে না তার মানে এই এবাদারটার একটা নির্দিষ্ট পদ্ধতি আছে তাই না জি আপনি রোজা করবেন বিনা সাহারিতে চলবে চলবে যদি ঘুম ভাঙেনি অ্যালার্ম দেওয়ার ছিল ঘুম ভাঙেনি জাগতে পারেননি তাহলে বিনা সাহারিতে চালিয়ে দেবেন অসুবিধা নেই কিন্তু সাহারি খাওয়া শূন্য তাই না সূর্য ডুবলেই ইফতার করতে হবে যদি আপনি মনে করেন তিন মিনিট আগেই করে নিন চলবে চলবে না কেউ পিপাসা লেগেছে কেউ দেখতে পাচ্ছে না একটুখানি মেরে দিন সাদাম করে চলবে চলবে না তার মানে এর একটা নির্দিষ্ট পদ্ধতি আছে পৃথিবীর প্রতিটা ইবাদতের একটা নির্দিষ্ট পদ্ধতি আছে একটা কোন নির্দিষ্ট পদ্ধতি তার নাম নফল দান নফল সাদাকা। আপনি শামসি বাস নেমেছেন বাস থেকে একজন এসে বলছে মোহাম্মদ ইহাম্মদ রসি আমাকে কিছু ভিক্ষা দাও তুমি জিজ্ঞাসা করতে পারবে না তুমি হিন্দু তুমি মুসলিম বৌদ্ধ হানাফি শফি মালিকি দেওবন্দি কিচ্ছু জিজ্ঞাসা করা যাবে না খুচরো পয়সা ছিল পদ্ধতি নেই দশ টাকার নোট দিতে হবে বিশ টাকার নোট দিতে হবে খুচরো দিলে চলবে না নোটই দিতে হবে বাধ্যতামূলক এরকম কিছু আছে না খুচরো পাঁচ টাকা ছিল তার হাতে ধরিয়ে দেন জিজ্ঞাস করতে পারবে না তুমি কোন ধর্মের তুমি কে আল্লাহ নবী সাল্লাম বলেছেন উপরের হাত উত্তম নিচের হাত খারাপ তুমি যখন দিচ্ছ এ হাত পাচ্ছে তুমি দিচ্ছ তোমার হাত উপরে ওর হাত নিচে লোকটা মারা যাবার আগে দান করার কথা কেন বলছেন এই কারণে বলছেন পৃথিবীর সব থেকে সহজ পদ্ধতিতে যে বাদাত করলে জান্নাত পাওয়া যায় তার নাম সাদাকা এর কোন পদ্ধতি নেই মাদ্রাসা থেকে এসেছে কোন মাদ্রাসায় কতজন ছাত্র কোন মৌলী সাহেব কতটা জমি কতটা আয় ব্যয় জিজ্ঞাসা করার অপশন নেই মহিলা ভিক্ষা করতে এসেছে বাড়ি কোথায় স্বামী আছে কিনা ছেলে মেয়ে কটা কোন অপশন নেই ভিক্ষা করতে এসেছে তুমি কোন কাস্টের তুমি হিন্দু না মুসলিম তুমি হানাফি না তুমি মালে কিনা রফুলিয়া দেয় কিচ্ছু অপশন নেই আপনাকে সাদাকা চেয়েছে সাদাকা দিয়ে দিতে হবে এর নাম নফল সাদাকা কি বলছি বুঝতে পারছেন আমরা কি করি বাড়িতে ভিকারি এসেছে কেউ আছো কেউ আছো তা বাড়ির লোকটা বল ছেলেকে বলছে গিয়ে বল যে বাড়ি কেউ নাই যা কি বল বাড়ি কেউ নাই ছেলেটা গিয়ে বলছে কে তুমি তো বলছে আমি এই সামজি দেখে এসেছি আমার স্বামী মারা গেছে কিছু দাও না বলছে আমার ঘরে কেউ নাই তো ওর বাপ পাক্কা চিটা ছেলেটাকে চিটারি শেখাচ্ছে মিথ্যা কথা বলে তাইলে আল্লাহ নবী কি বলেছেন আল্লাহ রসুর বলেছেন আফসারুল সাদা তুমি অরজিনালি যদি বাচ্চাকে দুধ পান করাতে ব্যস্ত থাকো তুমি অরজিনালি যদি কাজে ব্যস্ত থাকো সেই সময়তে তোমার বাড়িতে যদি ভিকারি আসে তাহলে তুমি উত্তম কথা বলো বুবু তুমি আমাদের বাড়িতে এসেছো আমার ছেলে জামা কাপড়গুলো পরিষ্কার করছি একটু যদি দুটো বাড়ি ঘুরে তবে আমাদের বাড়িতে আসো খুব ভালো হয় না এক কাজ করো তুমি আগামী সপ্তাহে এসো দুই সপ্তাহ ভিক্ষা একসাথে তোমাকে দিয়ে দেবো এই মিষ্টি কথা বলে আপনি তাকে বাড়ি থেকে বিদায় জানাবেন ছোট বড় কথা বলতে আপনার রাইট ইসলাম দেয়নি